একটি সুস্থ সবল বাচ্চা আসলে কোনো তুলনাই হয় না। এরকমভাবে যদি আপনি ফলো করেন অবশ্যই একটি সুস্থ সবল বাচ্চা পাবেন। আর এই আঙ্গুলে এই জায়গায় ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে এরকম টান দিলেই আপনার আঙ্গুলটা বের হয়ে যাবে এবং ট্যাগটা পরানো খুব সুন্দরভাবে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এক জোড়া বাচ্চাকে ট্যাগ পরাবো, সেই ট্যাগ কিভাবে পরাবো সেই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করব। তাই প্রথমে বাচ্চাটা নেব। বাচ্চাটা নেওয়ার পর এই জন্য তিন আঙ্গুল থাকে, এই তিন আঙ্গুল এরকমভাবে ধরে ট্যাগের ভিতরে ঢুকিয়ে নেবেন। এই ঢুকানোর পর দেখবেন যে এই অবস্থায় একটু বাইজে আছে। তাই কি করবেন, একটা পর নেবেন, পর নেওয়ার পর এই আঙ্গুলে এই জায়গায় ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে এরকম টান দিলেই আপনার আঙ্গুলটা বের হয়ে যাবে এবং ট্যাগটা পরানো খুব সুন্দরভাবে হয়ে যাবে। দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে সেরকম খেয়াল করবেন, আঙ্গুলটা পাটা নিলেন, পাটা নেওয়ার পর ট্যাগটা ঢুকাইলেন, তিন আঙ্গুল ঢুকানো হয়ে গেলে তারপর কি করবেন, ওই পর যে আগাটা ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দিলে টান দিলেই আপনার ট্যাগ পরানো হয়ে যাবে। খুব সুন্দরভাবে ট্যাগ পরানোটা হয়ে গেছে। আরেকটা জিনিস যেটা আমি করি, যে দেখবেন যে ছোট ছোট বাচ্চার আপনার পক্সের সমস্যা হয় বা মশায় আক্রমণ করে, সেক্ষেত্রে আমি ট্যাগ পরানোর পর কিছু হলুদ ওদের গায়ে লাগিয়ে দিই। এতে কি হয়, আপনার বাচ্চাটা শারীরিকভাবে সুস্থ থাকবে, কোনো পোকামাকড় করে আঘাত করতে পারে না, আর আপনার মশা মাছি থেকে ও সুস্থ থাকে। কীরকমভাবে সেটা দেখাই আপনাদের। খেয়াল রাখতে হবে যেন চোখে আর মুখের ভিতরে না লেগে যায়। খুব অল্প করে আস্তে আস্তে সুন্দর মতো মেখে দিবেন, এতে বাচ্চাটাও সুস্থ থাকবে আর আপনার মশা মাছি থেকেও রেহাই পাবে। আমরা ম্যাক্সিমামই আপনার বাচ্চা ছোট থাকা অবস্থায় মশা বা পক্সের সমস্যা ভুগে থাকি। এই জিনিসটা করলে আপনার খুবই উপকার হয় এবং বাচ্চাও সুস্থ সাবলীল থাকে।
আপনার একটি সুস্থ সবল বাচ্চা আসলে কোনো তুলনাই হয় না। এরকমভাবে যদি আপনি ফলো করেন অবশ্যই একটি সুস্থ সবল বাচ্চা পাবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চা কোনো রকম যেন আপনার কোনো প্রকার সমস্যা যেন না হয়। আর এই হলুদ দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে আপনার একটা বাচ্চা যখন বড় হয়ে যায় তখন কিন্তু ওর মার আর কি ফেদারের নিচে থাকতে পারে না, তখন ও করে কি আপনার বাহিরে থাকে, তখন আপনার মশা বা মাছি যেটাই বলেন না কেন ওইটা আক্রমণ হয়। সেক্ষেত্রে আমাদের এই বাচ্চাগুলো রোগাক্রান্ত হয়ে যায় সহজে। তা আমরা যদি কিছু একটু ট্রিক্স বা একটু যদি সতর্ক থাকি তাহলে এই এই আমরা আর কি বাচ্চাগুলোকে রোগ থেকে আর কি সুস্থ রাখতে পারি। এটাই মূলত, আর কিছুই না।